বহুদিন ধরে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের উদ্যোগে রেল প্রকল্পগুলির বাস্তবায়ন বেশ কিছু কারণে পিছিয়ে রয়েছে। জমি এবং বিভিন্ন জটিলতার কারণে একাধিক প্রকল্পের কাজ থমকে গেছে। কেন্দ্র একাধিক প্রকল্প গ্রহণ করলেও রাজ্য সরকার জমি দিতে চায়নি, যার কারণে প্রকল্পের কাজ আটকে রয়েছে। এ বিষয়ে নদীয়া রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার বলেন, রাজ্য সরকার যদি প্রস্তাব গ্রহণ করেন এবং কেন্দ্রের সাথে সহযোগিতা করেন, তবে রেল প্রকল্পের কাজ দ্রুততার সাথে এগিয়ে যাবে। তিনি আরও উল্লেখ করেন যে কেন্দ্র নদীয়া রানাঘাট জংশনকে অমৃত ভারত রেল প্রকল্পের আওতায় নিয়ে এসেছে। আজ বিজেপি সাংসদ জগন্নাথ সরকার নদীয়া রানাঘাট স্টেশন সহ কালীনারায়ণপুর সহ অন্যান্য স্টেশন পরিদর্শন করেন এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারদের সাথে বৈঠক করেন। এই সময় তিনি অমৃত ভারত রেল প্রকল্পের নকশা তুলে ধরেন, যেখানে রানাঘাট স্টেশন সহ বিভিন্ন স্টেশনকে আধুনিক ও উন্নত করার পরিকল্পনা করা হয়েছে। Bureau report, Bangla digital TV.
দেখুন, নতুন ভারত তৈরির জন্য প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে এবং আমাদের রেলওয়ে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি রেলের গতি, ইঞ্জিন সব কিছুই বাড়াচ্ছে যাত্রী সুবিধার্থে। অমৃত ভারত প্রকল্পে আমাদের এই রানাঘাট স্টেশন উন্নতি করার জন্য প্রকল্প তৈরি হয়ে গেছে, টেন্ডারও হয়ে গেছে, কাজ শুরু করতে পারছেন না। এই ব্যাপারে যেমন একটা বিষয় চর্চার বিষয় ছিল, যারা দখলদারি করে রয়েছে তাদেরকে অন্যত্র সরিয়ে বা তারা যদি জায়গাটা ছেড়ে দেয় তাহলে কাজটা দ্রুত হতে পারে। তেমনি রানাঘাটবাসীর দীর্ঘদিন এপার ওপার যাওয়ার জন্য রেলের জন্য সম্ভব হয় না, গেট পড়ে গেলে বহু রোগী মারা যায়। সেই রকম অ্যাম্বুলেন্স যেতে পারে তার একটা রোড যেটা RUB আছে, কিন্তু সেটা মোটরেবল নয়, সেটাকে রেখেই মোটরেবল করা যায় যদি যথাসম্ভব যত দ্রুত পৌরসভার কাছে রেলওয়েকে আবেদন করতেও যেমন বললাম, বিকল্প ব্যবস্থা ভেবে যত তাড়াতাড়ি এটা করা যায় তার জন্য একটা চিন্তাধারা বা প্ল্যান প্রোগ্রাম তৈরি করা হলো। অবশ্যই মিটে যাবে না এমন কোনো ব্যাপার নেই, দুনিয়াতে সবই সম্ভব, অসম্ভব বলে কিছু হয় না। এছাড়াও কালীনারায়ণপুরে বড় সমস্যা রয়েছে একটি ফুট ব্রিজকে কেন্দ্র করে, এবং কিছু আছে যে বয়স্ক মানুষ নিচে টিকিট কেটে আবার ওপরে উঠে আবার ওপর দিয়ে উঠে আর এফওবি দিয়ে ওপারে যাওয়া সম্ভব হয় না। আর সেই কারণে একটা রেলওয়ে ক্রস করে আর একটা কিছু এক্সটেনশান করলেই সেটা সম্ভব হয়ে যাবে। তাই অল্প পরিশ্রমে যাত্রীদের পরিষেবা দেওয়ার জন্য এই কয়েকটি ব্যবস্থা এবং বনগাঁর ডবল লাইন করার যে পরিকল্পনা সার্ভে হয়েছে সেটাকে যাতে এই বাজেটে ঢোকানো যায় তার জন্য যত দ্রুত ব্যবস্থা করা সহ থার্ড লাইন থেকে শুরু করে অন্যান্য যাত্রী পরিষেবা দেওয়ার জন্য কিছু কিছু স্টেশন বাড়ানোর জন্য এই কাজগুলো নিয়ে আজকে চর্চা হলো।
পাওয়া গেছে যে পূর্ব পাড়ের যে সমস্যাটা দীর্ঘদিনের?
অবশ্যই আশ্বাস পাওয়া গেছে, শুধু না, সেগুলো বাস্তবায়িত হবে, তবে দ্রুত সম্ভব হবে যদি রাজ্য সরকারের সহযোগিতা থাকে।
কোথাও কি জমি জটের
জমিজট সর্বত্রই আছে। আজকে বহু হাজার কোটি টাকার রেল প্রকল্প জমি জটের জন্য আটকে রয়েছে।
সেগুলো কি অতি শীঘ্রই সমস্যা সমাধানের পথ আসছে?
এইটা তো দেখুন রাজ্য সরকারের সদিচ্ছা, আর কিছু কিছু যেগুলো রেল সেগুলো সমস্যার সমাধান নিজেরা করতে পারবে, সেগুলো করছেও আস্তে আস্তে।
হকাররা একটু বিদ্রোহ করে এসেছিল, সেটা কি মিটে গেছে এখানে?
দেখুন, হকাররা তারা পেট চালায়, এটা বাস্তব আছে। রেলের ডেভেলপমেন্টের জন্য তাদেরও যেমন সহযোগিতার হাত বাড়াতে হবে, আমাদের প্রধানমন্ত্রী যেমন যাদের ঘর নেই ঘর করে দিচ্ছে, যাদের আত্মনির্ভরতার ইনকাম নেই ইনকামের ব্যবস্থাও স্কিম করছে, তাই রেলের মধ্যে এই স্কিম করে তাদেরকে সহযোগিতা করা। মূলত যাত্রী পরিষেবা রেল দ্রুত চালানোর জন্য রেলওয়ে ব্যবস্থা, আর অন্যান্য যাত্রী বা নাগরিকদের পরিষেবা দেওয়ার কাজ একমাত্র যাত্রী পরিষেবা দেওয়ার কাজ রেলওয়ের, আর অন্য নাগরিকদের পরিষেবা দেওয়ার কাজ রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের। তাই সেই ব্যাপারটা রেল সব কিছু করতে পারবে না, কিন্তু তাদের সহযোগিতার আশ্বাস তারা দিয়েছে, যতটা সম্ভব তাদের আইনের মধ্যে থেকে করার ব্যবস্থা করবে, এইটুকু তারা কথা দিয়েছে।
জগন্নাথ, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে কিছু রেল যাত্রী যারা অভিযোগ করছে যে লালগোলার সঙ্গে বনগাঁর একটা কানেক্টিং ট্রেনের দাবি করছে, না হলে দীর্ঘ সময় তাদের রানাঘাট স্টেশনে বসে থাকতে হয়।
এটা স্বাভাবিক আছে, যাত্রী তাদের দাবি করতে হয়, কিন্তু রেলওয়ে একটা ব্যবস্থা, গায়ের জোরে চালানো না, টাইমের ব্যাপার থাকে, নানান বিষয় থাকে, একটার সঙ্গে ট্রেনের সঙ্গে আর একটা ট্রেন, কারণ একই লাইন দিয়ে অনেক ট্রেন চলে, তাই অ্যাডজাস্টমেন্টের ব্যবস্থা আছে। যদি অ্যাডজাস্টমেন্ট করে এটা সম্ভব হয় অবশ্যই রেল করবে। আর যত দ্রুত চিন্তাভাবনা হচ্ছে, আস্তে আস্তে টেকনোলজি বাড়ছে, সমস্যার সমাধানও হচ্ছে, আগামী দিন নিশ্চিত সমাধান হবে।
এ নিয়ে যাত্রীরা একাধিকবার লিখিত অভিযোগ জানিয়েছে, তারপরও সমস্যার সমাধান হয়নি।
দেখুন, ডিমান্ড মানুষের কাছে থাকবেই, আমাদের পারিবারিক চাহিদা মেটাতে পারি না, সারা রাষ্ট্রের সমস্ত জনতার চাহিদা মেটানো একবারে তো হয় না। আস্তে আস্তে দেশ যেমন এগিয়ে চলছে, নতুন ভারতের দিকে এগোচ্ছে, তাই তাদের ডিমান্ডগুলো অবশ্যই বিবেচনার মধ্যে থাকবে।